পূর্ব বর্ধমান জেলার প্রাথমিক শিক্ষা পর্ষদের রিভিউ মিটিং অনুষ্ঠিত হল জামালপুরের মশাগ্রামের ওয়ান নাইট লজে। উপস্থিত ছিলেন ডিপিএসসি এর চেয়ারম্যান তথা মেমারির বিধায়ক মধুসূদন ভট্টাচার্য, প্রাইমারি ডিআই প্রলয়েন্দু ভৌমিক, জামালপুরের ভারপ্রাপ্ত বিডিও রাহুল বিশ্বাস, এআই প্রিয়ব্রত মুখার্জি, সর্বশিক্ষা মিশনের পক্ষ থেকে আনন্দময়ী চ্যাটার্জি, মিড ডে মিল বিভাগের পক্ষ থেকে জ্যোতির্ময় বাবু, পঞ্চায়েত সমিতির সভাপতি পূর্ণিমা মালিক, সহ সভাপতি ভূতনাথ মালিক, পূর্ত কর্মাধ্যক্ষ মেহমুদ খান, দুই চক্রের এসআই অনিন্দিতা সাহা এবং প্রশান্ত কবিরাজ, শিক্ষক সোমেশন্দু ভট্টাচার্য সহ অন্যান্যরা। ডিআই প্রলয়েন্দু বাবু জানান, প্রতিটি ব্লকেই এরকম রিভিউ মিটিং চলছে। মূলত সারা বছর কি কি কাজ করতে হবে, পরীক্ষা পদ্ধতি, হলিস্টিক রিপোর্ট কার্ড সব নিয়ে নানা বিষয় নিয়ে আলোচনা করা হবে বলে জানান তিনি। মেহমুদ খান সকল শিক্ষক শিক্ষিকাকে যথাযোগ্য সম্মান জানিয়ে বলেন, শিক্ষকরাই মানুষ গড়ার কারিগর। তিনি সকল শিক্ষকদের অনুরোধ করেন, মুখ্যমন্ত্রীর অন্যতম একটি শ্রেষ্ঠ প্রকল্প পাড়ায় সমাধান চলছে, সেখানে বুথ পিছু দশ লক্ষ টাকা করে দেওয়া হচ্ছে। যদি কোনো স্কুলের কোনো ছোটখাটো কাজ থাকে তারা যেন পঞ্চায়েতের সাথে যোগাযোগ করে। দুই সার্কেল মিলিয়ে শতাধিক প্রাইমারি প্রাথমিক শিক্ষক শিক্ষিকা এই রিভিউ মিটিংয়ে অংশ নেয়। আমরা শুনে নেব আজকে জামালপুর ব্লকের অন্তর্গত মশাগ্রামে প্রাথমিক শিক্ষা সংসদের রিভিউ মিটিং নিয়ে কি জানাচ্ছেন। মশাগ্রাম থেকে সুব্রত চক্রবর্তীর রিপোর্ট, Bangla M G news.
Jamalpur review মিটিংয়ে যে এসছেন, সেই রিভিউ মিটিংয়ে মূলত কী আলোচনা হলো বা কী জন্যে এই রিভিউ মিটিং?
এটা আমরা প্রত্যেক ব্লকেই করছি রিভিউ মিটিং। এটা মাননীয় ডিএম ম্যাডামের নির্দেশে আমাদের পূর্ব বর্ধমান জেলার প্রত্যেকটা ব্লকে এরকম মিটিং চলছে। এই মিটিংয়ে আমরা একাডেমিক রিলেটেড বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে, আদার দ্যান একাডেমিক রিলেটেড ইনফ্রাস্ট্রাকচারাল বিষয় এগুলো নিয়ে আলোচনা হচ্ছে। আর আমাদের শিক্ষা দপ্তরের একটি উদ্যোগ যেটা হলিস্টিক প্রোগ্রেস রিপোর্ট কার্ড, সেই প্রোগ্রেস রিপোর্ট কার্ড নিয়েও ডিটেলস আলোচনা হচ্ছে।
Thank you sir.